সম্মানিত মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল নদীর আইড় মাছের পোনা নিয়ে। আপনারা যারা নতুন বছরের আইড় মাছের চাষ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। আমাদের এখান থেকে নদীর আইড় মাছের পোনা সুলভ মূল্যে ও পাইকারি মূল্যে বিক্রি করা হচ্ছে। গুণগত মান বজায় রেখে সারা বাংলাদেশে আমরা এই মাছের পোনাগুলোকে ডেলিভারি দিয়ে থাকি। আইড় মাছের প্রধান খাবার হচ্ছে বিভিন্ন মাছের রেণু ও দানি পোনা। তাই পুকুরের অবাঞ্ছিত মাছের রেণু ও দানি পোনা দিয়ে আইড় মাছ চাষ করা যায়। 8 থেকে 10 মাস চাষ করে বাজারজাত করে প্রচুর পরিমাণে মুনাফা অর্জন করা যায়। নদীর মাছ হওয়ার কারণে বাজারে এই মাছের দাম রয়েছে অনেক বেশি। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যদি দেশি আইড় মাছের চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। আর ছাড়াও আমাদের এখানে সকল প্রকার মাছের রেণু ও দানিপোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও মাছ চাষ সংক্রান্ত সকল প্রকার তথ্য ও পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।